শুধু মায়া আর মায়া, মায়া রে মায়া। নাকে দিয়া পানি ঢুকবো দিকা তুলা ঢুকায়া দে, কান দিয়া পানি ঢুকবো দিকা তুলা ঢুকায়া দে। বেশি গরম পানি দিলে তীব্র বেশি হবে তোলে, তাই বলে কুসুম গরম জল দেয়। পুরান কোন কাপড় দেয় না, মায়া কইরা নতুন কাপড় কিনা দেয়। খাটের মধ্যে শোয়াইয়া কান্দে লইয়া তার মাঠে নিয়া যায়, কবরের পারে যাইয়া তার আলতো ভাবে মাটির মধ্যে নামায়া দেয়। কত মায়া এই বান্দারে, কত মায়া কইরা আল্লাহ বানাইছে। আবার বান্দা বান্দারে কত মায়া কইরা কবরে শোয়ায়া রাখে। বড় পাতা গরম জলে শুয়ায়া মশারির তলে, বড় পাতা গরম জলে, বড়ই পাতা গরম জলে শুয়ায়া মশারি তলে, আতর গোলাপ চন্দন মেখে দে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে, সাজিয়ে গুজিয়ে দে মোরে সজনী তোরা, সাজিয়ে গুজিয়ে দে মোরে। একটা জবান বন্ধ রাখে। কষ্ট হচ্ছে আপনাদের? বুঝতে অসুবিধা হচ্ছে? এবাদত হবে কার? সেজদা পাবার মালিক কে? মাহফিলে এনেছেন কে? যা কেউ দেখে না দেখে কে? এই জন্য যুবক, আল্লাহ রাব্বুল আলামিন কুরআনে বলেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যে কুরআন শরীফ পড়ে আপনারা কি কষ্ট পান? শুনতে কি অসুবিধা লাগে? নাকি একটা ঘটনা তুললে শেষ করে দিমু? কোরআন শরীফ তেলাওয়াত করলে যে সওয়াব, শুনলেও একই সওয়াব। জোরে কান না সুবহানাল্লাহ। একটা অক্ষর তেলাওয়াত করলে দশটা নেকি পাওয়া যায়। বলুন না সুবহানাল্লাহ। কষ্ট হচ্ছে না তো আপনাদের? এই জন্য আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কিভাবে তোমাদের রবকে অস্বীকার করছো? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা ছিলে নিষ্প্রাণ। জবান খুলে কোন প্রাণ দেওয়ার মালিককে? প্রাণ দেওয়ার মালিককে? প্রাণ দেওয়ার পরে আমার ভাই আনিস ভাই কি হয়ে গেল? কাউন্সিলর হয়ে গেল। আমাদের হাবিব হাসান সাহেব কি হয়ে গেল? তাহিরি সাহেব কি হয়ে গেল? বক্তা নাকি?